আমি কিনেছি এমন তিনটা useful gadget যেগুলোর দাম 100 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত, একটু বেশি আর কি। যার মধ্যে থাকছে এমন একটা নাইট লাইট যেটা রুমের লাইট অফ করলে অন হবে, আবার রুমের লাইট অন করলে অফ হয়ে যাবে। আবার এমন একটা mini weight mechin যেটা দিয়ে আপনি আপনার হাতে থাকা যে কোনো কিছুর ওয়েট মেপে নিতে পারবেন। আর এমন একটা mulyifunctional light যেটা দিয়ে আপনি 4-5টা কাজ করতে পারবেন। তো হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। তো প্রথমে আমি কথা বলবো এই নাইট লাইটটা নিয়ে, যেটার মধ্যে আর অনেক কালার আছে, তবে আমার কাছে ব্লু কালারটাই ভালো লেগেছে, তাই আমি ব্লু কালারটা নিয়েছি। আর এইটার মূলত যে বিশেষত্ব যেটা, সেটা হচ্ছে আপনার যে বললাম রুমের লাইটটা অফ করে দিলে বা যে কোনো লাইট মানে কোনো আলো এই ছোট জায়গাটার উপর না পড়লে এটা কিন্তু অন হবে, কারণ এই ছোট জায়গাটার মধ্যে কিন্তু সেন্সর দেওয়া হয়েছে, যার কারণে এটার মধ্যে কোনো আলো না পড়লে এটা অন হবে, আবার কোনো আলো পড়লে এটা আবার অফ হয়ে যাবে। আর এটা জ্বালানোর জন্য এখানে দেওয়া আছে 2 পিন প্লাগ, যেটাকে মেইন প্লাগের সাথে লাগিয়ে দিলে এটা জ্বলবে। আর এটার প্রাইসটা আমার থেকে নিয়েছিল 120 টাকা, যা অনুযায়ী আমার কাছে এটা মোটামুটি ভালোই মনে হচ্ছে, কারণ এটা কিন্তু আপনার একটু হলেও মানে কারেন্ট সংরক্ষণ করবে, এটার জন্য আর এক্সট্রা কোনো কারেন্ট খরচ হবে না, মানে অপচয় হবে না আর কি। আপনি সারাদিন লাগিয়ে রাখলে এটা অপচয় হলো না, রাতে জাস্ট শোয়ার সময় আপনি রুমের লাইটটা অফ করে দিলে এটা অন হয়ে গেল, এর আগে আর এটার জন্য কারেন্ট খরচ হলো না। এমনকি এটা আমি অনেকদিন ব্যবহার করেও দেখেছি যে এটা আসলে আমরা যে বাজার থেকে নাইট লাইট গুলো কিনে আনি সেগুলোর আলোর মতো এই সেম টু সেম এটা আলো দিতে পারে। তো সেক্ষেত্রে আপনার আর এটা ঘুমানোর সময় মানে কোনো ডিস্টার্ব হবে না বা সমস্যা হবে না। আর ওগুলোর প্রাইসও কিন্তু ঠিক এরকমই, এর কাছাকাছি, অনেক সময় বেশিও হয়ে যায়। তো সেক্ষেত্রে আমার কাছে এটা ভালোই মনে হয়েছে, মোটামুটি কাজের একটা জিনিস। তো নেক্সট হচ্ছে এই মিনি ওয়েট মেশিনটা, যেটার মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে আপনার হাতে থাকা যে কোনো কিছুর ওয়েট মেপে নিতে পারবেন। আর এটার মধ্যে বলা হয়েছে এটা নাকি 50 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে, এখানে লেখাই আছে, দেখানো হয়েছে। তো আমরা এটা একটু টেস্ট করেছিলাম, তবে এটা আমরা লাস্ট 30 কেজি প্লাস উঠিয়েছিলাম, 50 কেজি পর্যন্ত পারিনি। তবে আমার যতটুকু ধারণা এটা হয়তো 50 কেজি উঠিয়ে নিতে পারে, কারণ এটা অনেকটাই স্ট্রং। আর এগুলো কিন্তু মেটালের, ভিতরেও মনে হয় পুরোটাই মেটাল। আর এটা অন করার জন্য প্রয়োজন হবে দুইটা পেন্সিল ব্যাটারি। আর এখানে বাটন দেওয়া আছে তিনটা, এটা হচ্ছে অন অফ, মানে ছোটটা হচ্ছে অন অফ, রাইট সাইডেরটা হচ্ছে ইউনিট বাটন, আর লেফট সাইডেরটা হচ্ছে টেয়ার বাটন। এগুলোর কাজ আমরা একটু পরে দেখছি, তার আগে আমরা এটা একটু অন করে নিই। তো এই অন বাটনে প্রেস করার সাথে সাথে কিন্তু এটা অন হয়ে গেছে, ডিসপ্লেতে আলো চলে এসেছে। তো এখানে আমি যদি এটা একটু টান দেই, এখানে কিন্তু এটার ওয়েটটা দেখা যাচ্ছে, 1 সেকেন্ড বা মিনি সেকেন্ড ধরে রাখলে কিন্তু এখানে লক হয়ে যাচ্ছে। আর এই যে লেফট সাইডের যে বাটন, বাটনটাকে প্রেস করলে কিন্তু এই যে লক হওয়া যে ওয়েটটা সেটা কিন্তু আবার ক্লিয়ার হয়ে যাবে, মানে জিরোতে চলে আসবে। আর এই ইউনিটটা প্রেস করলে, রাইট সাইডেরটা প্রেস করলে এটা কেজি থেকে অন্য অপশনে চলে যাবে। আবার অফ করার জন্য একই কাজ। আর এখানে একটা হ্যান্ডেল দেওয়া আছে এটাকে সুন্দরভাবে ধরার জন্য। তো এইটার মধ্যে আমরা একটা সমস্যাও দেখতে পেয়েছি, সেটা হচ্ছে এই যে জিনিসটা, এটার মধ্যে কিন্তু আমরা কোনো কিছু ঝুলাই, তো এই জিনিসটার মনে হয় 20 গ্রাম ওজন বা ওয়েট। তো এই জিনিসটার ওয়েটটাও আমার যতটুকু মনে হয় এখানে প্লাস হয়, কারণ আমি যখন এটা অন করে একটু টেনে দেখি তখন শুরু হয় 20 গ্রাম থেকে, মানে যেখানে 1 গ্রাম থেকে শুরু হওয়ার কথা কিন্তু সেখানে আমি দেখতে পেয়েছি এটা 20 গ্রাম থেকে শুরু হয়। তো যার কারণে আমার মনে হচ্ছে এটার ওয়েটটাও এখানে প্লাস হয়। তো এই কারণে আপনি কিছু একটা ওয়েট মাপতে যাবেন বা ওয়েট দেখতে যাবেন তখন কিন্তু 20 থেকে 25 গ্রাম বেশি ওয়েট দেখায়। তো আর বাদ বাকি সবকিছুই ঠিক আছে। আর এই মেশিনটাতে শুধু এই সমস্যাটা আছে নাকি সব মেশিনে সেটাও আমি জানি না। আর এটার প্রাইসটাও আমার থেকে নিয়েছিল 250 টাকা, মানে 250 টাকা। সেই হিসেবে এটা আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, কারণ একটু সমস্যা হলেও এটা আপনি কিন্তু যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, ট্রাভেলে বলেন, পিকনিকে বলেন, বাজারে, দোকানে, সব জায়গায় কিন্তু নেওয়া যাবে, কারণ এটা ছোট একটা জিনিস, তো সহজেই ক্যারি করা যাবে। তো লাস্ট এন্ড ফাইনাল হচ্ছে এই লাইটটা। এই লাইটটা আসলে অনেক কাজের, এটা আসলে সবার বাসায় একটা করে মাস্ট থাকা প্রয়োজন আমার যতটুকু ধারণা। আর এটাকে অনেকে কিন্তু ইমার্জেন্সি লাইটও বলে। আর এটার মধ্যে শুধু লাইট আছে এমন না, এটার মধ্যে অনেক কিছু আছে। এটার মেইন নেমটা হচ্ছে LED rechargeable key chain light. তো কিরিং এর সাথে এটাকে অ্যাডজাস্ট করার জন্য এখানে কিন্তু একটা হুক দেওয়া হয়েছে। প্রথমে আমরা এটা লাইটটা দেখি, তারপরে আমরা এটার অন্য সব ফিচারে যাব। তো লাইটটা অন করার জন্য আমরা কিন্তু এখানে একটা বাটন দেখতে পাচ্ছি, এই বাটনটা প্রেস করলে আমরা লাইটটা অন করতে পারবো। তো আমরা একটু লাইটটা অন করে দেখি যে এটার ব্রাইটটা কেমন। তো আপনারা অবশ্য দেখতেই পাচ্ছেন যে এটা আসলে প্রচুর ব্রাইট, যেটা মানে বলার বাহিরে। আর এই লাইটের যেই ব্রাইট সেটা কিন্তু লো করা যায়, মানে সেকেন্ড বার প্রেস করলে এটা হোয়াইট লো লাইটে হবে, আর থার্ড বার প্রেস করলে হচ্ছে এটার কালার চেঞ্জ হবে, ইয়েলো কালারে চলে যাবে। আরেকবার প্রেস করলে এটারও লো লাইট জ্বলবে, আর তারপর প্রেস করলে এটার মধ্যে রেড লাইট জ্বলবে, আর লাস্ট বার প্রেস করলে এটার মধ্যে ফ্ল্যাশিং লাইট বা SOS mode যেটা সেটা চালু হবে, আর তারপর প্রেস করে দিলে এটা আবার অফ হয়ে যাবে। তো লাইটের ক্ষেত্রে কিন্তু রেড লাইট যেটা সেটা কিন্তু ইমার্জেন্সি কাজে ব্যবহার করা যাবে। মানে ইমার্জেন্সি বলতে আপনি কোথাও ফেসে গেছেন বা কোথাও পিকনিকে গিয়ে আপনি হারিয়ে গেছেন, তখন কিন্তু অন্ধকারের মধ্যে এটা সিগন্যাল লাইটটা জ্বালিয়ে দিলে আপনাকে দূর থেকেও কেউ দেখতে পাবে। আর যে হোয়াইট লাইট সেটা কিন্তু অন্ধকারে আপনি রাস্তায় একা বা যেখানে হোক আপনার কাছে যদি কোনো লাইট না থাকে তাহলে এটা অন করে আপনি সহজেই রাস্তা দেখে চলে আসতে পারবেন। তো এবার আসা যাক এটার কিছু এক্সট্রা ফিচারে। তো প্রথমে আপনাদেরকে দেখাই, এই যে এই কাটারটা দেখতে পাচ্ছেন, ছোট একটা কাটার, এটাকে বলা হয় সিট বেল্ট কাটার। মূলত আপনি যদি কখনো গাড়িতে সিট বেল্টের কারণে ফেসে যান তাহলে সিট বেল্টটাকে এভাবে কেটে দিলে খুব সহজেই গাড়ি থেকে বের হয়ে আসতে পারবেন। আর এটার নিচে দেওয়া হয়েছে একটা বোতল ওপেনার, ওই যে কাঁচের যে বোতলগুলোর 7 আপ বা কোকা কোলার যে বোতল থাকে কাঁচের, সেগুলো ছিপিটাকে এটার মাধ্যমে খুব সহজেই খুলতে পারবেন। আর এটার ব্যাকে আমরা আসলে দেখতে পাচ্ছি এখানে একটা স্ট্রং ম্যাগনেট দেওয়া আছে, যার কারণে আপনি লোহার কোনো জিনিসে খুব সহজে এটাকে লাগিয়ে রাখতে পারবেন বা আটকে ফেলতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি এটাকে কোনো এক জায়গায় আটকেও এটা আপনি নিচের দিকে মুভ করে আপনি আপনার মতো কাজ করতে পারবেন। তো এইটাকে মূলত এখান থেকে এবার খুলে দিলে এখানে আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে একটা লাইটার। তো এই লাইটারটাকে অন করার জন্য এই যে লাইটের যে বাটন, সেটার নিচে আমরা কিন্তু লাইটার বাটন দেখতে পাচ্ছি। তো সেটা যদি ভুলে যান তাহলে এখানে কিন্তু চিহ্ন দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে কোনটা কোন বাটন, কোন জিনিসের কোন বাটন। তো নিচের বাটনটাকে জাস্ট 2-3 সেকেন্ড প্রেস করে ধরে রাখলে কিন্তু লাইটারটা অন হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে লাইটারটার পাওয়ার কেমন। লাইটারটা আসলে পাওয়ার অনেক, তবে সমস্যা একটা আছে, সেটা হচ্ছে আপনি যদি কোনো কাগজ বা টিস্যু এটার মধ্যে দেন তো সেটা শুধু পুড়তে থাকবে, কিন্তু ডিরেক্ট আগুন ধরে যাবে না। তো আগুন ধরার জন্য আপনাকে সুতার যেই ওই রশিগুলা চিকন সেগুলোকে দিলে হয়তো আগুন ধরে যেতে পারে, আমি দেখেছিলাম। তবে কাগজ আর টিস্যু দিলে আগুন ধরে না, জাস্ট এটা পুড়তে থাকে, পুড়তে পুড়তে শেষ হয়ে যাবে, কিন্তু তাও আগুন ধরবে না। তো লাইটারটা কিন্তু মোটামুটি কাজেরই একটা জিনিস। আর এরপর আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখানে একটা টেস্টার, একটা স্ক্রু ড্রাইভার, যেগুলো আপনি এমার্জেন্সি কাজে আপনি এটাকে খুলে জাস্ট এখানে লাগিয়ে দিলে কিন্তু এটা এখানে ম্যাগনেট আছে, ম্যাগনেটের সাথে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে, খুব সহজে আপনি এটাকে ইউজ করতে পারবেন। আর এর নিচে হচ্ছে একটা, এই সবকিছু মিলে মূলত এই লাইটটা। আর এই লাইটটার যে ব্রাইটনেস সেটা তো আপনারা দেখেছেনই, আসলে অনেক ব্রাইটনেস। তো এই ব্রাইটনেসটা আসলে খুবই পাওয়ারফুল, আপনার চোখে পড়লে আপনি চোখেও কিছুক্ষণ দেখবেন না। তো এটা ব্রাইটনেসটা আসলেই অনেক। আর এটা আমি ইউজ করে যতটুকু দেখেছি আসলে এটা মোটামুটি 1 ঘন্টার একটু বেশি হয়তো ব্যাকআপ দিতে পারবে। আর এটার ব্যাটারিটাও কিন্তু 500 mAh এর ব্যাটারি, একেবারে আবার কমও না। এটা চার্জ ফুল হতে সময় লাগে মোটামুটি আধা ঘন্টা বা 1 ঘন্টার মতোই, ওই সেম একই, যতক্ষণ জ্বলে ততক্ষণই চার্জ হয়। তো এরকম আর কি এই লাইটটা। সব মিলে এইটার প্রাইস হচ্ছে 550 টাকা। তো আপনাদেরকে বলতে ভুলে গিয়েছি, এখানে কিন্তু একটা টাইপ সি চার্জিং পোর্ট আছে এটাকে চার্জ দেওয়ার জন্য। আর অবশ্যই আমরা এর সাথে কিন্তু টাইপ সির একটা চার্জিং কেবল পাচ্ছি। তো আপনাদের কাছে এই জিনিসের মধ্যে কোনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।